আজ আমি তোমাদের মাঝে নিয়ে আসছি বিক্রমপুরের ঐতিহ্যবাহী ইলিশের পানি খোলা। দেখতেই পাচ্ছ ইলিশগুলোকে আমি আগে রেডি করে নিয়েছি, ভালো করে ওয়াশ করব, কাটবো, তারপরেই আমি রান্না করব। তবে এইখানে একটা কথা আছে, তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তারপরেই আমাকে কমেন্ট করবে। যারা ভিডিও না দেখে কমেন্ট করো খুব খারাপ লাগে। একটা ভিডিওর পিছনে যে কি পরিমাণে এফোর্ট দিতে হয় সেটা শুধু যারা আমরা ভিডিও মেক করি তারাই জানি। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে আমরা চলে আসি। মাছগুলোকে ভালো করে ওয়াশ করে তারপরে আমি এখানে কাটাকুটি করে নিচ্ছি। আর নর্মালি তোমরা তো জানোই তালাবের আব্বু বরাবরই মাছ কিন্তু কেটেই নিয়ে আসে, কিন্তু ইলিশ মাছটা তো আসলে শখের মাছ। ইলিশ যদিও আমাদের জাতীয় মাছ, ইলিশ তো আর সবসময় খাওয়া হয় না, স্পেশাল টাইমেই খাওয়া হয়। তো সেই জন্য ইলিশটাকে একটু যত্ন করেই রান্না করি, আর ইলিশটাকে খুব যত্ন করে ওয়াশও করি। দেখতেই পাচ্ছ আমার যা যা উপকরণ লাগবে সেগুলো আমি একটু কাটাকুটি করে নিচ্ছি। তবে বলে রাখা ভালো যে এই রেসিপিটাতে কোনো ধরনের কোনো বাড়তি মশলা ইউজ করা হয় না, শুধুমাত্র পেঁয়াজ কুচি আর কাঁচামরিচের সাহায্যেই এই সম্পূর্ণ রান্নাটা হয়ে যায়। তবে এখানে আমি সামান্য পরিমাণে আদা এবং রসুনটা অ্যাড করেছি, because of আমার হাজব্যান্ড একটু হালকা মশলা খেতে পছন্দ করে তাই। কিন্তু অথেন্টিক যে রেসিপিটা বিক্রমপুরের, সেখানে শুধুমাত্র পেঁয়াজ কুচি আর কাঁচামরিচের সাহায্যেই কিন্তু সম্পূর্ণ রান্নাটা করে ফেলে। তো এখান থেকে তিনটা মাছ আবার আমি উঠিয়ে রেখেছিলাম তোহা বেবির জন্য। তোহা বেবি আবার হচ্ছে মাছ ভাজি খায়, সেজন্য আমি উঠিয়ে রেখেছি। আর দেখতেই পেয়েছো আমি কিন্তু থেতো করে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচামরিচ। এই তো এই কয়টা উপকরণ থেতো করে নিয়েছি। আর এখানে একটু প্রচুর পরিমাণে পেঁয়াজ কুচি দিতে হয়। পেঁয়াজ কুচিটা অবশ্যই একদম গুটি গুটি ছোট ছোট করে কুচি কুচি করে নিতে হয়। তারপরে দেখতে পাচ্ছ আমি সয়াবিন তেল দিয়ে সবগুলো মশলা একত্রে মেখে নিলাম। তারপরে ওখানে মাছগুলোকে দিয়ে এবার আবার মাছের সাথেও মশলাগুলোকে মেখে নিচ্ছি। বলে রাখা ভালো যে সরিষার তেল দিয়ে এই রান্নাটা করতে হয়। আমার বাসায় যেহেতু সরিষার তেল ছিল না তাই আমি সয়াবিন তেল দিয়ে করেছি। তবে সয়াবিন তেল দিয়ে খেলে যে মজা হয়নি তা কিন্তু না, সেম টেস্টই হয়, সরিষার তেলটা একটু বেটার হয়। তো যাই হোক, দেখতেই পাচ্ছ যেহেতু নাই তাহলে তো কিছু করার নেই। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে লেবু চিপড়ে দিয়ে দিয়েছি। তবে লেবুটা আমি একান্তই আমার নিজের মতো করে অ্যাড করেছি। অথেন্টিক রেসিপিতে তোমার লেবুটা ইউজ করে না, আমি কিন্তু সবই বলে দিচ্ছি তোমাদেরকে। জাস্ট সিম্পল একটা রান্না, কিন্তু খেতে এতটা মজা, তোমরা না রান্না করে যদি বাসায় একবার হলেও ট্রাই করবা, এত মজা এত মজা কি বলবো। অবশ্যই বাসায় ট্রাই করবা। আমার হাজব্যান্ড বলছিল এত সাদা কেন দেখতে, তা আমি বললাম যে কি করার আছে। তো আমি আবার একটু জিরা গুঁড়া দিলাম যেন কালারটা সামান্য পরিমাণে চেঞ্জ হয়। ও আবার মশলা খেতে খুব পছন্দ করে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমি কিন্তু সিম্পলভাবে রান্নাটা সেরে ফেললাম। সত্যি এত মজা বিক্রমপুরের এই রেসিপিটা খুবই দুর্দান্ত স্বাদের হয়। তো বিক্রমপুরের এই রেসিপির কথা আর কি বলবো, যারা যারা দেখেছো লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবে না, আর অবশ্যই বাসায় ট্রাই করবে। আল্লাহ হাফেজ।